নমস্কার, আমি Arabinda Kumar Das. আজকে তোমাদের আমি একমাত্রিক অবকল সমীকরণের গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করছি। তো প্রথমে বলে রাখি, এই চ্যাপ্টারে অবকল সমীকরণের যে আদর্শ রূপ সেটা কি। তো আদর্শ রূপ যদি আমরা দেখতে চাই তাহলে দেখতে পাবো dy dx plus py সমান কত কিউ। অনুরূপে আমরা এটাও বলতে পারি যে ডেরিভেটিভ y রেসপেক্টে, অর্থাৎ dx dy plus py সমান px সমান q। কেমন? তো আমি এ রেসপেক্টে আলোচনা করি, তাহলে ওটা হয়ে যাবে। আচ্ছা, যখনই আমি এ রেসপেক্টে আলোচনা করতে যাব তখন কয়েকজনের পরিচয় জানতে হবে। এক হচ্ছে কি, এক হচ্ছে পি এর পরিচয় কি, আর নাম্বার 2 কিউ এর পরিচয় কি। তো মাথায় রাখবে এক্ষেত্রে পি এর পরিচয় হচ্ছে, পিটা হচ্ছে এক্স এর ফাংশন, আবার কিউটা হচ্ছে এক্স এর ফাংশন। তার মানে কি বললাম, পি হচ্ছে এক্স এর ফাংশন, এক্স এর অপেক্ষক। অনুরূপে কিউটাও কি, কিউটা হচ্ছে এক্স এর অপেক্ষক, মানে ফাংশন অফ এক্স, এইভাবে লিখলাম। কেমন? এবার এখান থেকে না দুটো কিন্তু প্রশ্ন তৈরি হতে পারে। একটা প্রশ্ন কি, একটা প্রশ্ন হচ্ছে এই অবকল সমীকরণে কিউ এর পরিচয় কি। তুমি বলো স্যার বললেন যে আপনি, হ্যাঁ তবুও দেখো কিউ এর পরিচয় কি। কিউ এর পরিচয় নাম্বার 1 বা এ নাম্বার, কিউ কি, কিউ একটি ধ্রুবক, কিউ একটি ধ্রুবক। অপশন বি, কিউ একটি ধ্রুবক ও এক্স এর অপেক্ষক। নাম্বার সি, কিউ ওয়াই এর একটা অপেক্ষক, কিউ ওয়াই এর অপেক্ষক। আর অপশন ডি, এক্স ও ওয়াই উভয়ের অপেক্ষক, উভয়ের অপেক্ষক। এই চারটে অপশনের মধ্যে কোনটা কারেক্ট হবে? তো দেখো আমরা কি দেখবো এখানে, আমি তো বলে দিয়েছিলাম যে এখানে কিউ এর পরিচয় কি, যখন ডিওয়াই ডিএক্স থাকবে তখন কিউ এর পরিচয় হচ্ছে একটা ফাংশন। কিন্তু আমি যদি বলি f x equal to 3, এটাও তো একটা এক্স এরই ফাংশন, কেন 3 into x to the power 0 লিখো না, এক্স এর পাওয়ার 0 মানে 1 হয় তো নাকি? তার মানে এখানে কিউ এর পরিচয় একটা ধ্রুবক এবং কি এক্স এর অপেক্ষক দুটোই হবে, অর্থাৎ অপশন ডি হচ্ছে কারেক্ট উত্তর।
এখান থেকে আমরা আরেকটা প্রশ্ন পেতে পারি, সেটা হচ্ছে কি এই অবকল সমীকরণটির ইন্টিগ্রেটিং ফ্যাক্টর কি হবে? ইন্টিগ্রেটিং ফ্যাক্টর তো মাথায় রাখবে, ওর ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের সূত্র e to the power এই পি এর ইন্টিগ্রেশন, কেমন? এই পি এর ইন্টিগ্রেশন। আচ্ছা বলতে পারবে এখানে পিটা কার ফাংশন? এক্স এর অপেক্ষক, তাহলে এক্স এর রেসপেক্টে ইন্টিগ্রেশন করব, যা পাবো ওটাই উত্তর। এখানে লক্ষ্য করো, যেহেতু ওয়াই এর রেসপেক্টে ডেরিভেটিভ দেখতে পাচ্ছি, তাই এখানে পি এটা হচ্ছে কার ফাংশন? পিটা হচ্ছে ওয়াই এর ফাংশন, ফাংশন অফ ওয়াই, কেমন? ওয়াই এর ফাংশন। তাই যখন তুমি এর ক্ষেত্রে ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা বের করবে তখন এর সূত্র কি হবে? E to the power P এর ইন্টিগ্রেশন, কিন্তু আমরা কি লিখবো? ইন্টিগ্রেশন পি ইন্টু ডিওয়াই, কারণ পিটা ওয়াই এর ফাংশন। তাই প্রিয় ভাই বোনেরা, এখান থেকে আমরা এই এমসিগুলো তো পাবো অবশ্যই, পাশাপাশি চলো আমরা একটা অঙ্ক দেখে নিই। একটা অঙ্ক বলতে কীরকম দেখো, x into dy dx, x into dy dx minus y সমান এক্স স্কোয়ার, মাইনাস ওয়াই সমান এক্স স্কোয়ার। এখন বক্তব্য এটাই যে এই অবকল সমীকরণের সমাকলন গুণক কি হবে? এর সমাকলন গুণক কি হবে? সমাকলন গুণক বা ইন্টিগ্রেটিং ফ্যাক্টর কি হবে? চারটে অপশন দিয়েছে, অপশনগুলো লিখে নাও। 1 by x e to the power x, option A 1 by x, option B e to the power x, option C e to the power 2 log x, e to the power 2 log x, option D e to the power minus 2 log x। এই চারটে অপশনের মধ্যে কোনটা কারেক্ট? দেখো, আমাদের প্রথম ডিউটি হচ্ছে আগে এই সমীকরণটিকে ওর আদর্শ রূপ দেওয়া। কেমন করে দেবে? আমরা এক্স দিয়ে ডিভাইড করে দিচ্ছি, তাহলে পাচ্ছি dy dx minus 1 by x into y equal to x। তো আমরা এখানে ওয়াই এর যে কোএফিসিয়েন্ট দেখতে পাচ্ছি এটা হচ্ছে পি, তাহলে আমরা কি লিখব? Integrating factor equal to e to the power p, অর্থাৎ মাইনাস 1 বাই এক্স এর ইন্টিগ্রেশন। লক্ষ্য করো, আমরা লিখতে পারি e to the power minus log x। প্রত্যেকে জানো e to the power log x, তো এই যে মাইনাস আছে না, পাওয়ারটাকে আমি এক্স এর মাথায় নিলাম। এখন সূচকের বেস লগের বেস যদি সেম হয়ে যায় তাহলে এক্স এর পাওয়ার মাইনাস 1 মানে 1 বাই এক্স, অর্থাৎ অপশন এ হচ্ছে কারেক্ট উত্তর।
আশা করছি বুঝতে পেরেছো। তো আমাদের এই চ্যাপ্টার থেকে এই গুরুত্বপূর্ণ থট এটাই দিলে এরকম ধরনের অঙ্ক দেবে, কারণ যদি সমাধান করতে বলে তাহলে সেটা তো অনেক বড় বা লং প্রসেস চলে গেল, সেটা কিন্তু বড় অঙ্কের ক্ষেত্রে দেবে, 2 মার্ক হতে পারে বা 4 মার্ক হতে পারে বা 5 মার্ক হতে পারে। কিন্তু আমাদের যদি এমসিকিউ ক্ষেত্রে বলে তাহলে আদর্শ লোকটা কীরকম, কিউ এর পরিচয়টা কি, পি এর পরিচয়টা কি, ইন্টিগ্রেটিং ফ্যাক্টরের সূত্র কি, এবং কোনো একটা অঙ্ক থেকে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বের করার যে চারটে অপশান, সে অপশান দেওয়া থাকবে, তোমাকে টিক মারতে হবে। ব্যাস, আশা করছি বুঝতে পেরেছো। আমরা এরপর নতুন চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। নমস্কার, ধন্যবাদ।